আমরা পাগল হয়ে যাই দায়িত্বের জন্য। সদর হবেন, সেক্রেটারি হবেন, সাধারণ সম্পাদক হবেন, আল্লাহর কাছে কি জবাব দেবেন একদিন চিন্তা করছেন? হ্যাঁ, এমপি হবেন, আল্লাহর কাছে কি জবাব দেবেন একদিন চিন্তা করছেন? এই এইমাত্র যে ঘটনা বলছি, বলেন তো, সব কিতাব হাদিস পড়াশোনা সব বাদ দেন, এই মাত্র যতটুকু ঘটনা শুনাইছি, যদি প্রত্যেকটা শাসকের এই মেজাজ হইতো, দেখেন তো বাংলাদেশের অবস্থা কেমন। ইসলাম বুঝো নাই, ইসলাম জানো। ওমর বিন আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করলেন, তৎকালীন সময় টেলিফোন, টেলেক্স, ফ্যাক্স কিছুই ছিল না। এক কৃষক বলছে, ওমর বিন আব্দুল আজিজ দুনিয়াতে নেই, ওমর বিন আব্দুল আজিজ দুনিয়াতে নেই। বুঝলা কিভাবে? ওই যে দেখো নেকড়ে বাঘ একটা সাধারণ ছাগলকে তাড়া করতেছে। ন্যায় পরায়ণ বাদশা জিন্দা থাকতে একটা হিংস্র প্রাণী আর একটা প্রাণীর উপরে অবৈধভাবে আক্রমণ করতে পারে না। যেহেতু আক্রমণ করছে, নিশ্চয়ই ন্যায়পরায়ণ বাদশা কি বুঝলেন? এই উমর বিন আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে প্রশ্ন করছে, তিনি উত্তম না মুয়াবিয়া রাদিয়াল্লাহু উত্তম? এই মাত্র যার ঘটনা বললাম। এবার আব্দুল্লাহ মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন যে মুয়াবিয়া তো অনেক উঁচা, তার কথা বাদ দাও। নবী আলী সালাতু ওয়াসালাম একজন আদনা সাহাবী যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে যে ঘোড়ার উপরে যুদ্ধ করেছেন, তার পায়ের খুরার সাথে ধুল, উড়ান্ত ধুল যা নাকের মধ্যে ঢুকছে, একজন সাহাবীর ঘোড়ার নাকের ধুলের যে ফজিলত, ওমর বিন আব্দুল আজিজের সেই ফজিলত। যে চক্ষু দিয়ে আমার নবীর দিকে তাকাইছে সে চক্ষু পাবে কোথায়? যে চক্ষু দিয়ে আমার নবীকে দেখছে সেই চক্ষু পাবে কোথায়? মানুষ তো দামি না, সোহবাতে দামি হয়ে যায়। যাই হোক, সেই সাহাবাদের হালকার মধ্য থেকে নবী আলী সালাম যাইতেছিলেন। নবী আলী সালাম প্রশ্ন করলেন, সাহাবারা কি করতেছে? সাহাবারা জবাব দেন, নাসরুল্লাহ, আমরা বসে বসে মাওলার জিকির করতেছি, মাওলার প্রশংসা করতেছি। নবী আলী সালাম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমরা যে জবাব দিছো উদ্দেশ্যে বলছো। সাহাবারা কসম, আল্লাহর কসম, আমরা যে জবাব দিছো উদ্দেশ্যেই বলছি। নবী আলী সালাম বলে, আমার সাহাবা জানো আমি কেন কসম কাটলাম? এই মাত্র আমাকে জিবরাইল আসছে, আমাকে খবর দিয়া গেল আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নিয়ে ফেরেশতাদের মধ্যে গর্ব করতে আছেন।
আমি সূরা আসর শুরু করছি, সূরা আসর শুরু করছে আল্লাহ পাক ওয়া তাসমিয়া কাসামতুল আসরা, আমি আসরের কসম খেয়ে বলতেছি। আল্লাহ পাক সময়ের কসম কেন খাইছেন? সময়ের গুরুত্ব বোঝাবার জন্য। বলেন, জোরে বলেন। সবচেয়ে দামি সময়, এর চেয়ে দামি কোনো জিনিস নেই। টাকা হারানো গেলে পাওয়া যায়, জমি ছুটে গেলে সংগ্রহ করা যায়, বাড়ি ভেঙে গেলে গড়া যায়, কিন্তু সময় চলিয়া গেলে পিচ্ছিল। সময় সবচেয়ে দামি, সময় সবচেয়ে দামি। এই সময়কে যে ব্যবহার করতে পারে সে দামি হয়ে যাবে, আর সময়কে যে ব্যবহার করতে পারবে না সে দামি হতে। সময়কে কাজে লাগান, একটা মুহূর্ত সময়কে বেকার নষ্ট করিয়েন না। ওয়ান মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাহ ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম লাম ইয়াযকুরুল্লাহ তাআলা ফিহা। তিরমিজির মধ্যে রওয়ায়াত আসছে, জান্নাতের মধ্যে জান্নাতের আর কোনো আফসোস করবে না, শুধু ওই সময়টুকুর জন্য আফসোস করবে যে সময় তুমি আমার জিকির ছাড়া কাটায় গেছে। সময়কে কাছে, সময় সবচেয়ে দামি। আপনি কি জানেন সময় কত দামি? সুলাইমান নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম তক্তে সুলাইমাদি ঘুরতেছিলেন, সা সা ঘুরতেছিলেন, তক্তের ছায়া এক কৃষকের বসে। অমনি কৃষক আকাশের দিকে তাকালো, সুবহানাল্লাহ, আল্লাহ ইবনে দাউদকে এত ইজ্জত দান করছেন, এত সম্মানিত করছেন, এত দামি বানাইছেন। এই আওয়াজ সুলাইমান নবীন আলাইহিস সালাতু কানের মধ্যে গেছে। অমনি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, হে মুসলিম ভাই শোনো, আল্লাহ পাক আমাকে যে ইজ্জত দান করছে, সম্মানিত করছে, যে দামি বানাইছে সে হাজার গুণ বেশি, কোটি গুণ বেশি দাম তোমার। একবার সুবহানাল্লাহ। বলে কেন? আমার তত্ত্ব, আমার ইজ্জত, আমার বাদশাহী, আমার সম্মান সব আমার হায়াতের সাথে সম্পৃক্ত। আমি জিন্দা আছি, সব আছে, আমি নাই কিচ্ছু নেই। কিন্তু তোমার সুবহানাল্লাহর কোনো মৃত্যু নেই। মৃত্যুর সময় সুবহানাল্লাহ হাজির, কবরে সুবহানাল্লাহ হাজির, কিয়ামতের ময়দানে মিজানের মধ্যে কালিমাতানে হাবিবাতান ইলার রহমান খাফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। কোনো মৃত্যু নেই। পুলসিরাতের মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। খুব মারাত্মক যে জিকির করে সে জিন্দা, যে জিকির করে না। মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, যে জিকির করে সে জিন্দা, যে জিকির করে না সে মৃত্যু। চরমোনাই মুজাহিদরা জিকির সারিয়া দিছে, আমি দেখতে আসি। আগের চরমোনাই দেখছি, চরমোনাই মুজাহিদের চেহারার মধ্যে জিকিরের সাপ ছিল, নূর ছিল, জিকিরের নূর ছিল চেহারার। ফি উজুহিন নূর আলা মানাবিরিল নূর লাইসু বিআনবিয়া ওয়ালা শুহাদা। ক্বালা আল-আরাবিয়্যু হুল্লুহুম লানা না'রিফুহুম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুমুল মুতাহাব্বুনা ফিল্লাহি মিন কাবাইলিন শাত্তা ওয়া বিলাদিন শাত্তা ইয়াস্তামিউনা আলা যিকরিল্লাহি ইয়াযকুরুনাহু। জোরে বলেন সুবহানাল্লাহ। জিকির সবচেয়ে দাম। আর জিক্র আসলুদ্দিন উসুলুদ্দিন, জিকির করতে হবে। আকিমুস সালাতা লিজিকরি, নামাজ কায়েম করে কিসের জন্য? মাওলার জিকিরের জন্য। যেই নামাজের মধ্যে স্মরণ নাই, জিকির নাই, সে তো নামাজই না। আমাদের নামাজ হলো শুকনা নামাজ, নামাজ হলো শুকনা নামাজ হলো শুকনা নামাজ। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ক্বাদ আফলাহাল মুমিনুন, ক্বাদ আফলাহাল মুমিন, আফলাহা কদ মাজির সিগা, কদ তাহকিকের জন্য, তাকিদের জন্য, কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিনরা সফল কাম হয়ে গেছে, হবে না তা না, হয়ে মাজি সফল কাম হয়ে গেছে, কামিয়াব হয়ে গেছে। কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু এবং খুজুর সাথে নামাজ পড়ে। নামাজের মধ্যে ভয় হয়, ভীতি হয়, মাওলার খেয়াল হয়। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু কুলুবুহুম ওয়া জুলুদুহুম ইলা যিকরিল্লাহ। এই নামাজ কিসের নামাজ পড়ে? নামাজই তো হয় কথা ঠিক না? আল্লাহ সূরা আসর শুরু করছে আসরের কসম দিয়া। কোরআনের মধ্যে কসম শুরু হয়েছে ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। এই শোনেন ভালো মতো, বিষ নামী এক মুনাফিক, বিষ নামীয় এক মুনাফিক দাবি করে মুমিন, আসলে মুনাফিক। ওর সাথে ইহুদির সাথে ঝগড়া দিলে শুরু হয়ে গেছে। এখন ইহুদি বলতেছে এর সমাধানের জন্য কোথায় যাব? তাহলে চলো তোমার নবীর কাছে যাই। কিন্তু মুনাফিক বলছেন না, আমার তোমার সর্দার কাব বিন আশরাফের কাছে যাব। কোথায় যাব? কাব বিন আশরাফের কাছে যাব। ইহুদি কয় তোমার নবীর কাছে, আর মুনাফিক কয় ইহুদি লিডারের কাছে। বলেন তো, ইহুদি নিজের লিডারকে না মানিয়া আমার নবীকে বিচারক কেন মানলেন? ইহুদি জানে যদি আমার লিডার কিন্তু পয়সা বিক্রি হইতে পারে, কথা কয় না, পয়সায় কেনা যাইতে পারে, কিন্তু মুসলমানের নবীকে পয়সা দিয়ে কেনা সম্ভব না। আমার লিডারকে লোভে ক্রয় করা যায়, কিন্তু নবী মুহাম্মদকে লোভে ক্রয় করা যায় না। লিডারকে ভয় ভীতি দিয়ে বশ করা যায়, কিন্তু মুসলমানের নবীকে ভয় ভীতি দিয়ে বশ করা। ইয়াহুদি বলছে তোমার নবীর কাছে যাও, কিন্তু মুনাফিক বলতেছে তোমার লিডারের। ইয়াহুদি মারামারি করে, না তোমার নবীর কাছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু, খুব ভালো মতো মুসলমানরা শুনবেন, খুব ভালো মতো শুনবেন, একেবারে ভালো মতো, খুব ভালো মতো শুনবেন, ভালো ভালো মতো। নবী আলাইহিস সালাতু সাক্ষী সুবুতের পরে ফয়সালা দিয়ে দিয়েছেন ইহুদির পক্ষে। কার পক্ষে? ইহুদির পক্ষে। যে হ্যাঁ না, এই ফয়সালা তোমার পক্ষে, তুমি ঠিক আছো। এবার মুনাফিক বলছেন না, আমি আগেই বললাম না, উনি নবী, উনি দুনিয়া সম্পর্কে বোঝে না, উনি আপনার সম্পর্কে ভালো বুঝে, উমার দুনিয়া সম্পর্কে ভালো বুঝে, চলো উমারের কাছে যাই। আমরা কার কাছে যাই? উমার। চলো উমার। এখন বেচারাই কি করবে, মুসলমান কান্ট্রি, কিছু করারও নাই, শক্তি মুসলমানদের, বেচারা এখন দুর্বল, চলো যাই যাই। ওমর খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়া ইহুদি বলছে, ভাই তোমার নবী ফয়সালা করছে কি তোমার ভাই তো মানে না, তোমার মুসলমান ভাই তো পছন্দ করে নাই, তোমার কাছে নিয়ে আসছে আবার। বলো আচ্ছা, নবী আলাইহিস সালাম ফয়সালা করার পরে মানে নাই, বলেন না, সে নাকি খুব ভালো বিচার করতে পারে, তুমি নাকি ভালো বিচার করতে পারো। বলো আচ্ছা ঠিক আছে, আমি বিচার করতে আসি, একটু বসো, আমি আসতে আসছি, একটু অপেক্ষা করো, আমি বিচার করতে আসছি। ওমর রাদিয়াল্লাহু ঘরে গেছেন, যাওয়ার পর তো বুঝেন কি নিয়ে আসছেন, এখন সরাসরি বিচার করে দিয়েছেন, যা।
নবী বিচার মানে না, তোর দুনিয়াতে থাকার কোনো অধিকার নেই, যা জাহান্নামে দিয়া যায়। স্বর্গ মুসলমান হত্যা করছে ওমর আল কাতলুল কাতল, বিশাল ফিতনা। একজন মুসলমানকে যদি ইচ্ছা করিয়া কতল করে, কতলের পরিবর্তে কতল যদি দিয়াত না নেয়, বিশাল ব্যাপার স্যাপার। নবী আলী সালাতু ওয়াসসালাম আশ্চর্য হয়ে গেছে, কি করবেন, বিশাল ফিতনার মধ্যে পড়ে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করছেন, অতঃপর তোমার রবের কসম, অতঃপর তোমার তোমার রবের কসম, যতক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে বিভেদের, ঝগড়া, সমস্যা সমাধানের জন্য হে নবী তোমাকে নির্ধারণ না করবে, ফয়সাল না মানবে, হাকিম না মানবে, বিচারক না মানবে, শুধু মানলেই হবে না, তোমার ফয়সালাকে অন্তর অন্তরস্থল থেকে জোর করে হবে না। যদি জোর করে মানে চাপাইয়া যদি দেয় মোমেন, অন্তর অন্তরস্থল থেকে মোহাব্বতের সাথে, ভালোবাসার সাথে, আত্মসমর্পণের মতো, আত্মসমর্পণের ভিত্তিতে কোন রকমের যদি কোন রকমের যদি মন খারাপ লাগে, বুঝে না আসে, মানতে বাধ্য হয়, কোন রকমের যদি কোনো অবস্থাতেই মোহাব্বত, ভালোবাসা, আত্মসমর্পণ ব্যতীত যদি মানে, লা ইউমিন, কি হবে না, সে মোমেন হবে, সে মোমেন। কি বুঝলে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফয়সালা যদি কেউ না মানে
পাবেন না।
কথা বলেন না কেন? তোমার রবের কসম সে মোমেন। এ যুবকরা ভালো মতো শোনো, মুসলমানরা ভালো মতো শোনো, নামাজ পড়ো, রোজা রাখো, কপালে দাগ পড়ছে নামাজে, বড় দাড়ি টুপি পরো, লম্বা জামা গায়ে দাও, আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফয়সাল না মানিয়া সেকুলারিজম, ক্যাপিটালিজম, কমিউনিজম, ডেমোক্রেসি, আজকে যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ এবং নীতি এবং আইনের বাহিরে Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Socrates, Plato, Aristotle, Montesquieu, Law, রুশোকে যদি মানো, তাহলে রব্বিকা লা ইউমিনুন, তোমরা কোনোদিন মুমিন হতে পারবে না। তোমার রবের কসম, এগুলো মুমিন। দেখুন তো এখন যারা ডেমোক্রেসি ডেমোক্রেসি করে পাগল হয়ে গেছে, গণতন্ত্র গণতন্ত্র গণতন্ত্র, বেঈমান তন্ত্র, বেঈমান তন্ত্র, বেঈমান তন্ত্র, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, বেঈমানিজম, বেঈমানিজম, কুফরিজম, কুফরিজম, কুফরিজম। ফালা ওয়া রাব্বিকা, তোমার রবের কসম।
এখন দেখেন তো মুসল্লি কয়টা মোমেন কোনটা বেঈমান, কথা কয়। আ আমি হাদিসের আসলে তর্জমাই আগে বুঝতাম না। নবী আলী সালাতু ওয়াসালাম ফরমাইছেন বহুত মুসল্লি নামাজ পড়ে কিন্তু বেঈমান। এই হাদিস আমার আগে কেমন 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 শব্দ, নামাজ পড়ে বেঈমান, ঈমান নাই। আমি আশ্চর্য, কিন্তু এখন তো দেখি হুবাহু। কি আপনারা কি মনে করেন আছে কি নাই বেঈমান? হ্যাঁ, আশ্চর্য। নবী আলী সালাতু ওয়াসালাম ফরমান অনেক ভোরে মোমেন, বিকেলে বেঈমান, বিকেলে মোমেন, ভোরে বেঈমান। আমি আশ্চর্য হয়ে যেতাম, কি হাদিস আল্লাহ। মোমেন হইতে চান না বেঈমান হইতে চান? সবাই মোমেন হইতে চান? কে গেছেন দুই হাত তুলে নারায় তাকবীর, জোরে বলেন নারায় তাকবীর। তোমার নেতা আমার নেতা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। কাউকে মানি না, আমার নবী আমার নেতা। কাউকে মানি মানি না, আমি কাউকে নেতা মানি না, আমি কাউকে আদর্শ মানি না, আমার নীতি আমি মানি। আমার নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, ইনশাআল্লাহ অন্য কেউ আমার নেতা হতে পারে না ইনশাআল্লাহ। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। কি মজা, কি মজা রে ইনশাআল্লাহ।